আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Maria from Maria's Dairy থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দিনটি ছিল শুক্রবার। হঠাৎ করে আমার হাজব্যান্ডের ফোনে ফোন আসে যে আজকে আপনাকে আমাদের বাসায় আসতেই হবে। তো চলুন বন্ধুরা, শুরু থেকেই শুরু করি। শুরু করার আগে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা, আমার পর্যাপ্ত ঠান্ডা লাগার কারণে আজকে আমার এই অবস্থা। যে ফোনের কারণে আমরা দুটি মানুষ তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে বের হয়েছি যাওয়ার জন্য করে, সে ফোনটা ছিল আমার হাজব্যান্ডের কলিগের মার। এই মানুষটি বলেছিল, মা তোমাকে আসতেই হবে। আর আমি তার কথা ফেলতে পারিনি, উনি নাকি আমাকে সামনে থেকে একটা বারের জন্য হলেও দেখবে। এরপরে আমরা চিনি পাতা থেকে মিষ্টি কিনি আর দেখছিলাম যে কোন মিষ্টিটা বেশি টেস্ট লাগবে। এরপরে আমাদের মিষ্টিটা চয়েস করা হয়, তারপরে প্যাকিংয়ে দেওয়া হয়। আসলে সবাই ভাবে বগুড়া বা বগুড়ার বাইরের লোকজন যে এশিয়ার দই, তারপরে শেরপুরের দই, চিনি পাতার দই, এগুলো হচ্ছে বগুড়ার মধ্যে বিখ্যাত। কিন্তু আমার কাছে কেন যেন মহরম আলীর দইটাই বেশি ভালো লাগে। এরপর আমাদের মিষ্টিগুলো কার্টুনে উঠাচ্ছে। এর মধ্যে দিয়ে আমি আবার বলছি যে আমি একটা মিষ্টি টেস্ট করে দেখি আসলে মিষ্টির টেস্টটা কতখানি ভালো। তো তখন একটা ভাইয়া বলতেছে, হ্যাঁ আপু আপনি অবশ্যই একটা মিষ্টি টেস্ট করতেই পারেন যে আসলে মিষ্টির টেস্টটা ঠিক কেমন। তবে চিনি পাতা সব কিছুই ভালো, মিষ্টি বলেন, দই বলেন, তারপরে হচ্ছে খিরসা বলেন, আরও যাবতীয় যে মিষ্টান্ন জিনিসগুলো আছে মোটামুটি সব কিছুই অনেকটাই ভালো। আর এই মিষ্টিটার নাম কি আমার রাইট নামটা জানা নাই, তবে ওখানে নামটা দেওয়াই ছিল। তবে মিষ্টি জিনিস তো এক এক জায়গায় এক এক রকম নাম হিসেবে পরিচিত। তো চলুন বন্ধুরা, মিষ্টি কিনতে কিনতে আপনাদের সঙ্গে একটু গল্প করি। আচ্ছা বন্ধুরা, মানুষের জীবনে কি খুব বেশি ভালোবাসা মানুষের প্রয়োজন আছে? না, স্বামীর বাড়িতে শুধু স্বামীর ফুল সাপোর্টটা পাইলে যথেষ্ট। তবে সমাজে বাঁচতে হলে কিছু আত্মীয় স্বজনেরও ভালোবাসার প্রয়োজন আছে, তাই না? কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় আমার কাছে সেটাও প্রয়োজন নাই। স্বার্থবাদী আত্মীয় স্বজনদের ভালোবাসা না আমার কাছে কোনো মূল্য নেই, কারণ তাদেরকে দিবেন যতদিন ভালো থাকবেন ততদিন, যখনই দেওয়া বন্ধ করবেন তখন থেকেই আপনি খারাপ হয়ে যাবেন। তবে আমি একটা জিনিস নোটিশ করেছি কি জানেন, আমি আমার আত্মীয় স্বজন ছাড়া আমি বাইরের লোকজনদের কাছে যে ভালোবাসাগুলো পাই, থাক না কিছু আত্মীয় স্বজনের ভালোবাসা, যে নিঃস্বার্থভাবে যারা ভালোবাসতে পারবে না তাদের কোনো ভালোবাসার আমার কাছে কোনো মূল্য নাই। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে সেই আমরা গন্তব্যস্থানে পৌঁছায় যাই। পরে আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছায় যায়। আর তারা না অনেক ভালো মানুষ, আমাদের একটু সময়ের মধ্যে কি খাওয়াবে, কোথায় নিয়ে যাবে, কি করবে, একদম অস্থির হয়ে যায়। এরপর তাদের টমেটো বাগান থেকে ঘুরে আসি, আর আন্টি আমাদের জন্য অনেক রকমের পিঠা বানিয়ে রেখেছিল, এই পিঠাগুলো খাই। আর আমি এই ছোটো ছোটো একটু ক্লিপস রাখছিলাম, তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।